দোমহনা রানীগঞ্জ সনাতনী শ্মশানের নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অন্তর্গত দোমহনা রানীগঞ্জ সনাতনী শ্মশানের নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় আটষট্টি লক্ষ সাতানব্বই হাজার টাকা বরাদ্দ করে শ্মশান চুল্লি, বিশ্রামাগার, স্নানঘাট, গেট, রাস্তা, সোলার লাইট নির্মাণ করা হবে। এই শ্মশানে ছ সাতটা অঞ্চলের লোক, এমনকি বাইরের লোকও এখানে অন্তিম সৎকার করতে আসে। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, এমনটাই জানান শ্মশান কমিটির সভাপতি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি কৃষ্ণ সিংহ, করণদিঘীর বিডিও, করণদিঘি থানার আইসি, ডালখোলা থানার ওসি, করণদিঘি পঞ্চায়েত সমিতির সরকারি সভাপতি, শ্মশান কমিটির সদস্যরা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত রানীগঞ্জ এবং দোমোহনা জিপির মাঝামাঝিতে সুধানী নদীর পাশে যে সুধানী সনাতনী শ্মশান এখানে আছে এবং প্রচুর এখানে দেহ আসে দাহ করার জন্য এবং বহু পুরনো এটা, এবং আশেপাশের কয়েকটা পঞ্চায়েত থেকে প্রচুর দেহ এখানে আসে। ফলে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, সেই দাবি মোতাবেক আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় সত্তর লক্ষ টাকা ব্যয়ে এখানে গেট, তার সঙ্গে শ্মশান অবধি রাস্তা এবং একটি বিশ্রামাগার, একটি চুল্লি এবং ঘাট, এই নির্মাণ কাজের আজকে শুভ সূচনা হলো। তার সঙ্গে একটি জলও করে দেওয়া হয়েছে, ফিল্টার জল পাঁচ লক্ষ টাকার। আরও কিছু পরিকল্পনা আছে আগামী দিনে। এখানে মনীন্দ্রনাথ সিনহা সভাপতি, রামনন্দন সাহা, প্রকাশ সাহা সহ এখানে রাজেশ গুপ্তা, এরা কমিটির এখানে ছিল এবং বিডিও সাহেব, আইসি সাহেব এবং করণদিঘি এবং ডালখোলার ওসি সাহেব থেকে শুরু করে দুই জেলা পরিষদের মেম্বার, দুই প্রধান এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সবাই মিলে আমরা এখানে আজকে উদ্বোধন করলাম এবং সবাই খুশি। কাজটা দ্রুত চালু হচ্ছে এবং খুব দ্রুত শেষ হয়ে যাবে। মানে প্রায় এখানে চারটে পঞ্চায়েতের মানুষ এখানে দেহ নিয়ে আসে সৎ কাজের জন্য। ফলে বর্ষাকালে ছোটো ছোটো শ্মশানগুলোতে যাওয়া কষ্টকর থাকে, সেজন্য এই শ্মশানটাকে একটু মডেল শ্মশান আমরা করতে যাচ্ছি, যাতে মানুষের অন্তিমকালে সৎকার্যে যাতে কষ্ট না হয়, সর্বক্ষণ যাতে কষ্ট না হয়। আলো টালো, জল, ঘাট এবং দেহ পোড়ানোর পর ড্রেনেজ ব্যবস্থা সব যাতে ঠিকঠাক থাকে, সেটা আমরা টার্গেট করেছি।
নাম?
মনীন্দ্রনাথ সিনহা।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, কোনো দায়িত্বে রয়েছেন শ্মশানের?
হ্যাঁ, শ্মশানের দায়িত্বে রয়েছি সভাপতি।
আজকে কি কর্মসূচি হলো আপনাদের এখানে?
কর্মসূচি হলো, এক নম্বর একটা চুল্লি, নতুন চুল্লি, দুটো চুল্লি তো আছেই।
হুম হুম
চুল্লির পশ্চিম দিকে একটা নতুন বিশ্রামাগার যাত্রীদের বসার জন্য, সব যাত্রীদের।
হুম
তারপরে একটা দরজা, গেট সামনে, গেটের গেট থেকে নিয়ে একেবারে চুল্লি পর্যন্ত রাস্তা, স্নান করার ঘাট, লাইট, বড় ধরনের লাইট, সোলার লাইট, এই সমস্ত কর্মসূচি।
কোন শ্মশান এটা?
এটা দোমনা রানীগঞ্জ সনাতন শ্মশান।
কত টাকা বরাদ্দ হয়েছে এখানে?
এখানে
আটষট্টি
আটষট্টি হাজার সামথিং, আটষট্টি লক্ষ সামথিং।
আটষট্টি লক্ষ।
এই যে এই যে কাজগুলো আজকে শুভ শিলান্যাস হলো, কতটা খুশি আপনারা, কতটা উপকৃত হবে আপনাদের?
হ্যাঁ, আমরা তো খুবই খুশি, উপকৃত।
এই শ্মশানে কোথায় কোন কোন এলাকা থেকে ইয়ে করতে আসে, দাহ করতে আসে?
গোপালপুর ওদিকে।
আমি যদি গ্রামের নাম ধরে বলি,
টোটালটা কত?
টোটাল প্রায় করণদিঘি ওয়ান টু অঞ্চল, ডালখোলা আর রানীগঞ্জ এবং দোমনা।
করণদিঘি ডালখোলা, করণদিঘি
করণদিঘি ওয়ান টু বললাম তো,
পাঁচ সাতটা মিলে ইয়ে করতে আসে, অঞ্চল মিলে।
হ্যাঁ, অঞ্চল মিলে।
বাইরে থেকেও আসে তো, হয়তো আমাদের এলাকা হলো
বাইরে থেকেও আসে এমনি।
কতটা খুশি আপনারা এই কাজ হওয়াতে?
আমরা খুব খুশি, ভালো খুশি।
আপনাদের কি দীর্ঘদিনের দাবি ছিল?
আমরা আরো খুশি হব যেদিন কাজটা সম্পন্ন হয়ে যাবে।
দীর্ঘদিনের দাবি ছিল এটা?
হ্যাঁ, দাবি ছিল।